তো এখন পাশে আপনারা SIR এর হিয়ারিং নোটিশ দেখতে পাচ্ছেন, অর্থাৎ শুনানির যে নোটিশ সেই নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আরও একটি ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাকে হিয়ারিং এ ডাকে সেক্ষেত্রে কিন্তু এই যে ফর্ম, এই ফর্মের প্রয়োজন পড়বে। তো জানিয়ে রাখি, বহু মানুষকে কিন্তু ইতিমধ্যে এই হিয়ারিং এর চিঠি পাঠানো হয়েছে এবং বহু মানুষকে কিন্তু বিএলওর তরফ থেকে ফোন করা হয়েছে রিভেরিফিকেশনের জন্য। আর এই হিয়ারিং এর চিঠি কিন্তু মূলত তিনটি কারণে ভোটারদের দেওয়া হচ্ছে। কোন কোন কারণে দেওয়া হচ্ছে, কোন কোন ভুল থাকলে পরে এই হিয়ারিং এর চিঠি আপনার কাছে আসবে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। পাশাপাশি যদি আপনাকে হিয়ারিং এর চিঠি দেয়, অর্থাৎ বিএলও যদি আপনাকে ফোন করে, সেক্ষেত্রে আপনার কি করণীয়, কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে বা আপনাকে কি করতে হবে, এবং পাশে যে ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটাই কিন্তু কাজ করবে এই হিয়ারিং এর চিঠি আসলে, অর্থাৎ এই ফর্মটা কিন্তু আপলোড করতে হবে। ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে এবং SIR এর হিয়ারিং চিঠিতে ঠিক কি কি লেখা থাকছে, কোন কোন কারণে ভোটারদেরকে দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখে নেব। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো এখন আপনারা SIR এর হিয়ারিং এর যে নোটিশ, সেই নোটিশ দেখতে পাচ্ছেন। এই নোটিশটাই কিন্তু ভোটারদেরকে পাঠানো হচ্ছে। পাশাপাশি যদি আপনি এখনো পর্যন্ত নোটিশ না পেয়ে থাকেন, সেক্ষেত্রে হয়তোবা বিএলও আপনাকে ফোন করেছিল রিভেরিফিকেশনের জন্য। এইবার এই যে নোটিশ, এই নোটিশটা কিন্তু তিনটে কারণে পাঠানো হচ্ছে। কোন কোন কারণে পাঠানো হচ্ছে যদি আপনার নোটিশটা দেখেন, সেক্ষেত্রে দেখতে পারবেন ওপরে প্রথমে রয়েছে নোটিশ নাম্বার, অর্থাৎ এই যে নোটিশ পাঠানো হচ্ছে সেই নোটিশের নাম্বার রয়েছে এখানে। এখানে রয়েছে ইলেক্টর নেম, অর্থাৎ কার নামে নোটিশটা পাঠানো হয়েছে, অর্থাৎ ভোটারের নাম কি রয়েছে সেই ভোটারের নাম এখানে রয়েছে। ভোটারের এপিক কার্ড নাম্বার কত, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার কত, সেই ভোটার কার্ড নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে। পরবর্তী এসি নাম্বার, অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার কত রয়েছে সেই অ্যাসেম্বলি নাম্বার দেওয়া রয়েছে এখানে। পার্ট নাম্বার কত রয়েছে সেই পার্ট নাম্বার দেওয়া রয়েছে এখানে। সিরিয়াল নাম্বার, অর্থাৎ ভোটার লিস্টে কত নাম্বার সিরিয়ালে তার নাম রয়েছে সেই সিরিয়াল নাম্বার রয়েছে এখানে। এবং অ্যাড্রেস, ভোটারের যে সম্পূর্ণ অ্যাড্রেস সেই অ্যাড্রেসও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং পাশে একটি কিউআর কোড দেওয়া রয়েছে যেখান থেকে ভোটারের তথ্য পাওয়া যায়। তো এটা কিন্তু বিএলও এখানে স্ক্যান করতে পারবে। এইবার এখানে দেখুন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা এক নম্বরে বলা হয়েছে, special intensive revision SIR of the electoral roll is ongoing your assembly constituency. Your sign enumeration form has been received. After scrutiny it has been observed that, অর্থাৎ আপনার বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া চলছে, আপনার স্বাক্ষরিত এনুমারেশন ফর্ম গ্রহণ করা হয়েছে, যাচাই করার পর দেখা গেছে।
অর্থাৎ আপনার কাছ থেকে যে ইনুমারেশন ফর্ম বা SIR form নিয়ে গেছে, সেই ফর্ম যাচাই করার পর যা দেখা গেছে, যে ভুলগুলি পাওয়া গেছে, সেগুলি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি এক এক করে পুরোটা বলছি। যে প্রথম যে অপশনটা রয়েছে, অর্থাৎ এই যে অপশনটা রয়েছে, এটা একটা অপশন, এর জন্য কিন্তু হিয়ারিং এর চিঠি আপনার বাড়িতে আসতে পারে, যেখানে বলা হয়েছে আপনি বা আপনার কোনো আত্মীয়কে পূর্ববর্তী SIR এর সময় প্রস্তুত করা ভোটার তালিকায় নিবন্ধিত ভোটার হিসাবে প্রমাণ করার জন্য প্রয়োজনীয় তথ্য পূরণ করেননি। অর্থাৎ যারা যারা SIR এর রিলেটিভ দেখাতে পারেননি তাদের জন্য কিন্তু এই ফার্স্ট অপশন, ঠিক আছে। চিঠি আসতে পারে, সেক্ষেত্রে তিনটে অপশনের জন্যই এই চিঠি আসবে, বা তিনটে সমস্যার জন্য কিন্তু, তিনটের মধ্যে যে কোনো একটা সমস্যার জন্য কিন্তু এই SIR এর হিয়ারিং যে চিঠি, সেই চিঠি আপনার কাছে আসতে পারে। যার মধ্যে প্রথমটা হলো যদি আপনি কোনো রিলেটিভ না দেখান বা SIR ফর্মে ওপরের অংশটা আপনি ফিল আপ করেছেন, নিচের ডান সাইড বা বাঁ সাইডের যে অংশটা থাকে যেখানে লিঙ্কেজ দেখাতে হয় বা সম্পর্ক দেখাতে হয়, সেখানে যদি আপনি না ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার কাছে এই চিঠি আসবে। দ্বিতীয় নাম্বার বলা হয়েছে পূর্ববর্তী অর্থাৎ আগের SIR প্রস্তুত করা ভোটার তালিকার সঙ্গে কোনো মিল পাওয়া যাচ্ছে না বা কিছু ভুল থাকার কারণে আপনাকে অনুরোধ করা হচ্ছে, ডেট রয়েছে এখানে 27 ডিসেম্বর 2025 12টা PM থেকে 2:30 PM, ঠিক আছে, মধ্যে স্বাক্ষরকারী সামনে উপস্থিত হতে। এ সময় ECI নির্দেশ প্রয়োজনীয় সব মূল নথি সঙ্গে আনতে হবে। এবার এখানে দ্বিতীয় নাম্বার যেটা বলা হয়েছে সেটা হলো পূর্ববর্তী অর্থাৎ 2002-এর SIR এ প্রস্তুত করা ভোটার তালিকার সঙ্গে যদি কোনো মিল না থাকে বা কোনো ভুল থাকে, ভোটার লিস্টে যদি কোনো ভুল থাকে, সে কারণে কিন্তু 27 ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার ক্ষেত্রে হয়তো ডেটটা আলাদা হতে পারে। আপনারা প্রত্যেকেই হয়তো শুনেছেন যে SIR এর যে হিয়ারিং নোটিশ, সেই নোটিশ আসার পর এক সপ্তাহ টাইম পাবেন, তার মধ্যে কিন্তু আপনাকে জবাব দিতে হবে বা ডকুমেন্ট দেখাতে হবে। তো সেক্ষেত্রে যদি কোনো মিসম্যাচ থাকে 2002 সালের সঙ্গে 2025 সালের, সেক্ষেত্রেও কিন্তু এই নোটিশ আসতে পারে। তার জন্য কিন্তু অরিজিনাল যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট কিন্তু নিয়ে যেতে হবে এবং আপনাকে প্রমাণ করতে হবে সেই ডকুমেন্ট দেখিয়ে। বলা হয়েছে এ সময় ECI নির্দেশিত প্রয়োজনীয় সব মূল নথি সঙ্গে আনতে হবে। এনুমারেশন ফর্মের পেছনের তথ্যপত্রে যেগুলির উল্লেখ আছে এবং যা এই নোটিশের সঙ্গে সংযুক্ত। আপনারা যে ইনুমারেশন ফর্ম পেয়েছিলেন সেই ফর্মের একটা ফর্মে দেখবেন পেছন সাইডে, ব্যাক সাইডে সম্পূর্ণ নিয়মাবলী দেওয়া আছে। অর্থাৎ যদি হিয়ারিংয়ে ডাকে সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে বা কোন কোন কারণে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়ছে সেটা কিন্তু পুরোটা লেখা আছে। আপনারা আপনাদের কাছে যে ফর্মটা রয়েছে বর্তমানে, একটা বিএলও ফর্ম নিয়ে গেছে, একটা ফর্ম আপনার কাছে রয়েছে, সেই ফর্মের ব্যাক সাইডে আপনারা দেখবেন সেই সম্পূর্ণ নিয়ম কিন্তু লেখা রয়েছে। তো দ্বিতীয় নাম্বার হলো যদি কোনো গরমিল থাকে 2002-এর সঙ্গে 2025-এর, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে, অরিজিনাল ডকুমেন্ট দেখাতে হবে।
এবার 3 নাম্বার পয়েন্টে বলা হয়েছে কোনো অসুবিধা হলে বা অতিরিক্ত সহায়তার জন্য আপনি বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে কিন্তু আপনার বিএলওর নাম এবং বিএলওর ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে। তো মূলত এই তিনটি কারণের জন্যই কিন্তু হিয়ারিংয়ের যে চিঠি, সেই চিঠি ভোটারদেরকে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি আপনারা তো হিয়ারিংয়ের চিঠি দেখলেন যে কেমন হবে এবং সেখানে কি লেখা থাকবে। এর পাশাপাশি কিন্তু আরও একটি ফর্মও এখানে দেওয়া হয়েছে। এইবার এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিএলও অ্যাপে এটা আপলোড করবে। কেন আপলোড করবে? যদি আপনার বাবার নাম কোনো ভুল থাকে বা আপনার নামে কোনো রকম ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা বিএলও ফিল আপ করে তার অ্যাপে আপলোড করবে। অনেকের কিন্তু বর্তমানে দেখেছেন 2025 সালে অনেকের বানান ভুল এসছে, নামের বানান ভুল এসছে, বাবার নামের বানান ভুল এসছে, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটার প্রয়োজন পড়বে। প্রথমেই দেখতে পাচ্ছেন electoral details as per current e-roll draft SIR 2026, অর্থাৎ প্রথম যে বক্সটা, সেই বক্সটা হলো 2026-এর যে SIR হচ্ছে বর্তমানে, সেই ডিটেলস অনুযায়ী কিন্তু ভোটারের সমস্ত তথ্য এখানে দিতে হবে। যেমন প্রথমে নাম, ভোটারের নাম দিতে হবে, গার্জিয়ান নেম, ভোটারের বাবা অথবা স্বামীর নাম দিতে হবে এখানে, মানে আপনি যেটা দিয়েছেন। বর্তমান যে SIR এর খসড়া তালিকা, সেখানে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে যার নাম রয়েছে তার নাম লিখতে হবে। ভোটারের এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। এসি নাম্বার, ভোটারের এসি নাম্বার কত রয়েছে, পার্ট নাম্বার কত রয়েছে, সিরিয়াল নাম্বার কত রয়েছে সেটা এখানে লিখবে। লেখার পর এবার দেখুন electors and guardian details as per 2002 roll, অর্থাৎ ধরুন 2002 সালে একরকম তথ্য ছিল কিন্তু 2025 সালে অন্যরকম তথ্য এসছে বা আপনি চেঞ্জ করেছেন। অনেকের কুমার থাকে মিডিল নেম, সেই মিডিল নেমটা চেঞ্জ করিয়েছেন বা মিডিল নেম উঠিয়ে দিয়েছেন। অনেকের পদবি পরিবর্তন হয়েছে বা পদবিতে ভুল রয়েছে, অনেকের নামের বানানে ভুল রয়েছে। সেক্ষেত্রে প্রথমটা হলো যদি এইরকম মিসম্যাচ হয়, সেক্ষেত্রে প্রথমটা হলো 2026-এর যে SIR এর ড্রাফট ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে সেই ডিটেলস অনুযায়ী ভোটারের তথ্য এখানে দিতে হবে। এবং পরবর্তী বক্সে ইলেক্টর, যদি আপনি বাঁ সাইডের ফর্মটা ফিল আপ করেন এবং যদি 2002-এ আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু ডান সাইডে ইলেক্টরের ডিটেলস থাকবে, অথবা যদি আপনি SIR ফর্মের ডান দিকটা ফিল আপ করেন, অর্থাৎ 2002 সালে আপনার নাম নেই, আপনি আপনার পরিবারের কোনো সদস্যকে দেখিয়ে, বাবা হোক, মা হোক, ঠাকুরদা হোক, ঠাকুমা হোক, তাদের দেখিয়ে যদি আপনি SIR ফর্মটা ফিল আপ করেন সেক্ষেত্রে গার্জিয়ানের ডিটেলস এখানে লিখতে হবে। যেমন এখানে প্রথমে রয়েছে নাম, অর্থাৎ 2002 সাল অনুযায়ী তার নাম পুরোটা লিখতে হবে। যেমন 2002 সালে ভোটার লিস্টে যেমন যেমন ছিল তেমন তেমন লিখতে হবে। পরবর্তী এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিতে হবে এখানে। এর পরবর্তী এসি অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার দিতে হবে এখানে। পরবর্তী পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিতে হবে এখানে। প্রথমটা হলো 2026-এর ডিটেলস, খসড়া তালিকার ডিটেলস, এবং দ্বিতীয়টা হলো 2002-এর যে ডিটেলস, সেই ডিটেলস আপনাকে দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে, আমি নিম্ন স্বাক্ষরকারী প্রত্যয়ন করছি যে আমি ওপরের উল্লেখিত ভোটারের নির্বাচনী রেকর্ড এবং প্রাসঙ্গিক নথিপত্র ব্যক্তিগতভাবে যাচাই করেছি। এটা কিন্তু বিএলও যাচাই করবে এবং বিএলও কিন্তু ফর্মটা ফিল আপ করে বিএলও অ্যাপে আপলোড করবে যদি কোনো ভুল থাকে। এইবার পরবর্তী বলা হয়েছে, যাচাইয়ের পর দেখা যায় যে পূর্ববর্তী ভোটার তালিকা শেষ SIR উপরোক্ত ভোটারের বা ভোটারের অভিভাবকের নাম ভিন্নভাবে লেখা ছিল, কারণ বানানের তারতম্য, মাঝের নাম বা পদবি যোগ বা বাদ দেওয়া হয়েছে। যথাযথ যাচাইয়ের পর আমি এত দ্বারা নিশ্চিত করছি যে পূর্ববর্তী ভোটার তালিকা এবং বর্তমান ভোটার তালিকায় উল্লেখিত ভোটার অভিভাবক একই ব্যক্তি। অর্থাৎ যদি কোনো কারণে ভুল থাকে, নামের বানান ভুল রয়েছে, মিডিল নেম 2002 সালে ছিল, বর্তমানে মিডিল নেমটা নেই, বা পদবীর কোনো চেঞ্জ হয়েছে, নামের বানানে কোনো চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা বিএলওই দেখবে, বিএলওই লিখবে এবং যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু বিএলও আপনার কাছ থেকে ডকুমেন্ট চাইতে পারে। এবার দেখতে পাচ্ছেন ভোটার তালিকা সঠিক ম্যাপিং নিশ্চিত করার উদ্দেশ্যে এই অঙ্গীকারপত্র জারি করা হয়েছে। এখানে কিন্তু বিএলও সই করবে, বাকি এটা বিএলও আপলোড করে দেবে। দেখতে পাচ্ছেন তারিখ রয়েছে এখানে, বিএলও স্বাক্ষর ও সিল রয়েছে এখানে, স্থান রয়েছে, বিএলওর নাম রয়েছে, বিএলওর এসি রয়েছে এবং পার্ট নাম্বারটা রয়েছে। তো এটাই হলো মূল কারণ। অর্থাৎ যদি কোনো কারণে SIR এর হিয়ারিং এর চিঠি আসে সেক্ষেত্রে কিন্তু সেই চিঠি কোন কোন কারণে আসতে পারে এবং সেই চিঠি আসলে পরে কোন ফর্মের মাধ্যমে সেটা সলভ হবে সেটা কিন্তু দেখালাম ভিডিওর মাধ্যমে। পরবর্তী সময় আর কোন কোন আপডেট আসে বা আপনারা কারা কারা ইতিমধ্যে বিএলওর কাছ থেকে ফোন পেয়েছেন, আপনাকে রিভেরিফিকেশনের জন্য ডেকেছে, অথবা আপনার বাড়িতে SIR এর কোনো চিঠি এসছে কিনা, অর্থাৎ ভেরিফিকেশনের চিঠি এসছে কিনা, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল SIR নিয়ে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।